আসসালামু আলাইকুম। কেমন আছেন দেশবাসী? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। সেদিন ফেসবুকে একটা পোস্ট দেখলাম যে নেতা বাইরে থেকে যদি বিক্ষোভ করার জন্য আপনাকে ডাক দেয়, আপনি যদি মাঠে যান তো আপনার পাছা লাল হবে, নেতার কিছুই হবে না। এ কথা কিন্তু আসলে একদম সত্য যে নেতা বাইরে থেকে যদি আপনাকে কোনো দিন বা অমুক দিন তমুক দিন যদি আপনাকে বলে মিছিল আছে বা বিক্ষোভ হবে, তো আপনি যদি তাদের কথায় বা তাদের উস্কানিতে আপনি মাঠে নামেন নেতাকে ছাড়াই, তো আপনি কিন্তু পাছা শুধু লাল হবে, আপনার তাছাড়া কিছুই হবে না। তো দেখেন, আপনি নামতে পারেন মাঠে, কোনো সমস্যা নাই, কিন্তু যেহেতু আপনার নেতা যাকে নিয়ে আপনি রাজনীতি করতেছেন সেই তো মাঠে নেই, তো সে যদি আপনার সাথে থাকতো বা আপনার সামনে থাকতো বা আপনার পাশাপাশি থাকতো, তাহলে আপনি মাঠে নামতে পারেন। আর আপনি যদি তাকে ছাড়া একাই মাঠে নামেন, তাতে আপনার পাছা লাল হওয়াটাই স্বাভাবিক। আপনার পাছাটা শুধু লাল আর লাল হবে, তার কিন্তু কিছুই হবে না। সে কিন্তু বাইরে দেশে বা কোথায় লুকিয়ে কিন্তু সে পাছায় তেল জমাচ্ছে, আর আপনার পাছা লাল হচ্ছে, লাল হবেই। আরে ভাই, আপনি কেন বুঝেন না যে আপনার নেতা তো দেশের বাইরে থেকে আপনাকে উস্কানি দিচ্ছে, সে দেশে নাই, আর আপনি তার কথায় মাঠে নেমে যাবেন। তো মাঠে নামতে পারেন, কিন্তু আপনার পাছা লাল ছাড়া আর কিছুই হবে না। তবে এটা আপনারা বা এটা করা যেতে পারে যে আপনার নেতা বা আপনার দলের যিনি প্রধান বা যিনি লিডার, নেতৃত্ব দিবেন, উনি যদি পাশে থাকে বা পাশে থাকতো, তাহলে আপনি হয়তো মাঠে নামতে পারেন। যদি তার সামনে আপনার পাছা লাল হয়ে যায়, তাতেও কোনো সমস্যা না, একটা সার্থক মনে করতে পারেন যে না, নেতাকে নিয়ে, নেতার সামনে আমরা বিক্ষোভ বা কোনো কিছু করেছি যে এজন্য আমরা মার খেয়েছি, এতে কোনো লজ্জার বা কোনো ইয়ের কিছু না। যেহেতু আপনাদের নেতা যেখানে পলাতক, সে ওখান থেকে আপনাদেরকে নির্দেশ দিচ্ছে বা কোনো কিছু বলতেছে করার জন্য, আর আপনারা করতেছেন, তো তাদের তো কিছু হচ্ছে না। শুধু আপনাদের এর কি কি হচ্ছে, এরপর এর অ্যাকশন হিসেবে আপনাদের শুধু পাছাটা লাল হয়ে যাচ্ছে। এভাবে আপনাদের পাছা শুধু লাল আর লাল হবে, তাদের কিন্তু কিছুই হবে না। তারা কিন্তু বিদেশে ভালো ভালো এসি রুমে ভালো ভালো খাইতেছে, ভালো ভালো গাড়ি নিয়ে, নারী নিয়ে ঘোরাফেরা করতেছে, অনেক এনজয়, অনেক মজা করতেছে, আর পাছায় শুধু তেল ধরাচ্ছে। আর এদিকে আপনাদেরকে নেতারা আপনাদেরকে উস্কিয়ে দিয়ে আপনাদেরকে মাঠে নামিয়ে শুধু পাছাটা লাল করাচ্ছে। তো রাজনীতি করা ভালো, তো এমন রাজনীতি করা ঠিক না যে হ্যাঁ শুধু নিজের বা পরিবার পরিজনকে বিপদের মুখে ফেলে দিয়ে আপনি মাঠে নামবেন, আপনি মার খাবেন বা কোনো একটা হয়ে যাবে, তবে আপনাদের পরিবার কথা চিন্তা করতে হবে। তো আপনি রাজনীতি করেন নেতাকে সামনে রেখে, নেতাকে পাশে নিয়ে, তো দূর থেকে যা বলবে আপনি তাই শুনবেন আর তাই করবেন, এইভাবে তো আর রাজনীতি হবে না। শুধু আপনার পাছাইটা লাল হবে, শুধু আপনার পাছাই লাল হবে। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।